সময়টা 1999 সাল। আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যে এক পাহাড়ি অঞ্চলে ঘুরতে আসা কয়েকজন পর্যটকের হঠাৎ নিখোঁজ হওয়া। এরপর খুঁজে পাওয়া যায় পুড়ে যাওয়া গাড়ি, আর তার ভেতরে ভয়ঙ্করভাবে বিকৃত লাশ। একের পর এক লাশ মিলতে থাকে আর আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো আমেরিকা জুড়ে। এটা হলো ভয়ঙ্কর Yosemite Murders, যা আজও মানুষকে কাঁপিয়ে তোলে। 12 ফেব্রুয়ারি 1999, 42 বছর বয়সী Carole Sund, তার মেয়ে জুলি সন্ড এবং মেয়ের বন্ধু সেলিভিনা পেলেসো ক্যালিফোর্নিয়ার বিখ্যাত Yosemite National পার্কে ঘুরতে আসেন। তারা কাছে একটি হোটেলে উঠলেন, যার নাম ছিল কেডার লজ মোটেল। ভাড়া নিলেন একটি লাল রঙের গাড়ি। পরিকল্পনা ছিল 16 ফেব্রুয়ারি গাড়ি ফেরত দিয়ে বাড়ি ফেরা, কিন্তু 15 ফেব্রুয়ারি রাতের পর থেকে তাদের আর কোনো খোঁজ পাওয়া গেল না। কি হয়েছিল তাদের সাথে সেদিনের পর, চলুন জেনে আসি আজকের পুরো ঘটনার বিস্তারিত।
হ্যালো বন্ধুরা, আমি আছি রিয়াজ আপনাদের সাথে। আপনারা দেখছেন RER Creation. যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে যাবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে।
16 ফেব্রুয়ারি বিকেল, ক্যারলের স্বামী জেন্টস সাউন্ড সান ফ্রান্সিসকো এয়ারপোর্টে অপেক্ষা করছিলেন, কিন্তু ক্যারল ও বাচ্চারা পৌঁছালেন না। আতঙ্কিত জেন্টস সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেন। পুলিশ হেলিকপ্টার, কুকুর ও অসংখ্য টিম নিয়ে তল্লাশি চালায়। পুরো Yosemite পার্ক খুঁজে ফেলা হলো, কিন্তু ক্যারল ও জুলিকে কোথাও পাওয়া গেল না। 18 মার্চ 1999, এক যুবক হাইকিং করতে গিয়ে একটি পোড়া লাল গাড়ি খুঁজে পেল। গাড়ির ভিতরে ছিল দুটি ভয়ঙ্করভাবে পোড়া লাশ। ফরেন্সিক রিপোর্টে জানা গেল তারা ছিল Carole Sund এবং সেলিভিনা পেলেসো। সেলিভিনাকে প্রথমে ধর্ষণ, তারপর হত্যা করা হয়েছিল, কিন্তু তখনও জুলি সাউন্ডকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। চলতে থাকে আরও গভীর তল্লাশি, কিন্তু ঠিক 5 দিন পর 23 মার্চ আরও এক ভয়াবহ খবর আসে। Yosemite পার্ক থেকে প্রায় 90 কিলোমিটার দূরে লং বার্ন রোড নামের জায়গায় মিলল জুলি সাউন্ডের লাশ। কম্বলে মোড়া ছিল লাশটি, গলা কাটা। তদন্তে বের হয়ে আসে জুলিকে ঘন্টার পর ঘন্টা ধর্ষণের পর হত্যা করা হয়েছিল। এই ঘটনায় পুরো ক্যালিফোর্নিয়া কেঁপে ওঠে। খবর ছড়িয়ে পড়লে মানুষ ক্ষোভে রাস্তায় নেমে যায়। সরকার কেসটি এফবিআই এর হাতে তুলে দেয়। যখনই মনে হচ্ছিল ঘটনা এখানেই শেষ, তখনই জুলাই 1999-এ ঘটে আরও একটি নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা। 26 বছর বয়সী জয়ী আর্মস্ট্রং Yosemite পার্কের একজন ন্যাচারালিস্ট। তার লাশ পাওয়া গেল গলা কাটা অবস্থায়। আর তারপরে মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। সবার মনে একটাই প্রশ্ন, তাহলে কি Yosemite পার্কে কি তবে কোনো সিরিয়াল কিলার ঘুরে বেড়াচ্ছে? তদন্তে অবশেষে এফবিআই পৌঁছায় আসল খুনির কাছে। তিনি আর কেউ নন, Cary Stayner। বয়স 37, পেশা একজন হ্যান্ডিম্যান, যিনি কাজ করতেন সেই কেডার লজ মোটেলে, যেখানে ক্যারল, জুলি ও সেলিভিয়া থাকতেন।
স্টেইনার খুব ঠান্ডা মাথায় কাজ করছিলেন। সে প্রথমে ক্যারল, জুলি আর সেলেভিনাকে বন্দি করে। জুলি আর সেলেভিনাকে যৌন নিপীড়নের পর হত্যা করে। ক্যারলকে শ্বাসরোধে মারে, লাশ গাড়িতে রেখে আগুন লাগিয়ে দেয়। পরে আবার জুই আর্মস্ট্রংকে টার্গেট করে হত্যা করে। স্টেইনারের পরিবারও ছিল এক অদ্ভুত ট্র্যাজেডিতে জড়ানো। তার ছোট ভাই স্টিভেন স্টেইনার শিশু অবস্থায় অপহৃত হয়েছিল এবং 7 বছর পর মুক্তি পান। এই কাহিনী নিয়ে একসময় টিভি মুভিও হয়েছিল। অর্থাৎ এক ভাই অপহরণের শিকার, আরেক ভাই হলো ভয়ঙ্কর সিরিয়াল কিলার। 22 জুলাই 1999-এ এফবিআই ক্যারি স্টেইনারকে গ্রেফতার করে। প্রথমে কিছুটা অস্বীকার করলেও পরে সব হত্যার দায় স্বীকার করে নেয়। 2002 সালে আদালত তাকে ডেথ পেনাল্টি বা মৃত্যুদণ্ড দেয়। তবে মৃত্যুদণ্ড এখনও কার্যকর হয়নি। স্টেইনার আজও ক্যালিফোর্নিয়ার সান কোয়ান্টাইন স্টেট প্রিজনের ডেথ রোতে দিন কাটাচ্ছে। এই ঘটনা থেকে আমরা জানতে পারি একটি পারিবারিক ভ্রমণ কীভাবে মুহূর্তে রূপ নিতে পারে দুঃস্বপ্নে। Yosemite Murders তারই প্রমাণ। এই ঘটনা শুধু আমেরিকাকে নয়, পুরো বিশ্বকে মনে করিয়ে দিয়েছে যে অন্ধকার কখনো কখনো সবচেয়ে সুন্দর জায়গার আড়ালেই লুকিয়ে থাকে। পুরো ভিডিওটিতে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। আর কমেন্টে বলে যাবেন পরবর্তীতে কোন বিষয় নিয়ে ভিডিও চান, সেই বিষয় নিয়ে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ।